আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। বাংলা ফার্স্ট পেপার HSC 25 ব্যাচে HSC preparation সিরিজের আজকে আমার 8তম ভিডিও। আজকের ভিডিওটা খুবই শর্ট হবে প্রতিদান কবিতা নিয়ে। প্রতিদান কবিতাটার মূলভাব খুবই ছোট, এটা থেকে যেখান থেকে যে কোনো কোয়েশ্চেন আসুক তোমরা জাস্ট একটু মূলভাব থাকলে তোমরা বানিয়ে এবং গুছিয়ে সুন্দর একটা অ্যান্সার লিখতে পারবা। তো কথা না বেরিয়ে শুরু করা যাক, খুবই ছোটোভাবে আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দিব। তো প্রতিদান কবিতার লেখককে জসীমউদ্দিন। প্রতিদান কবিতার মূল কথা আসলে কি ছিল? অপরের সাথে তোমার আচরণ কেমন হওয়া উচিত তা নিয়ে। তো কবি এখানে কি বলেছেন, অপরের সাথে আচরণ কীরকম হওয়া উচিত? শত্রুদের উপকার করে বন্ধু বানাতে হবে, পরোপকারিতা করতে হবে, তবেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব। এই কবিতায় কবি আসলে শান্তির কথা বলেছেন, সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে পৃথিবীটাকে সুন্দর করার কথা বলেছেন। কবি বলেছেন, কেউ তোমাকে গালি দিলে তার বিপক্ষে তুমি তাকে বুক ভরা গান দাও, কেউ তোমাকে পথের বিরাগী করলে তার জন্য পথে পথে ঘুরো তার খুশির জন্য। কারণ এতেই তো আসলে পৃথিবীতে মূল শান্তি পাওয়া যায়, সবার মধ্যে ভালো সম্পর্ক থাকে এবং শত্রুদেরকে তুমি যখন বন্ধু করে নিবে তখন তোমার আর কোনো শত্রু থাকবে না, কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, কোনো কিছু নিয়ে কারোর সাথে কারো বাজবে না, সবার মধ্যে ভালো সম্পর্ক থাকবে। এবং এইটাই এই প্রতিদান কবিতার মূল ভাব, যেন সবার মধ্যে ভালো সম্পর্ক থাকে, সবার সাথে সবার ভালো কানেকশন থাকে, এটাই আসলে বলা হয়েছে এই কবিতায়। তো তোমরা এই কবিতার যে মূল ভাবটা তোমরা ধারণ করবে নিজেদের মধ্যে, সেটা হচ্ছে গিয়ে শত্রুদের উপকার করে বন্ধু বানাতে হবে, পরোপকার করতে হবে, শান্তি প্রতিষ্ঠা করতে হবে, গালিগালাজের বিপক্ষে বুক ভরা গান দিতে হবে, কেউ তোমার সাথে খারাপ করলে তুমি তার সাথে ভালো করে তাকে তোমার পক্ষে আনতে হবে, তোমার বন্ধু করে নিতে হবে। এটাই আসলে এই কবিতায় বলা হয়েছে। এখান থেকে আশা করি তোমরা যে কোনো কোশ্চেন আসলে এইটুক মূলভাব দিয়ে তোমরা হচ্ছে গিয়ে যে কোনো সৃজনশীলের গ এবং ঘ সুন্দর মতো এই কবিতার আলোকে তোমরা প্রকাশ করতে পারবে। তো এই ভিডিওর জন্য এইটুকুই ছিল। দেখা হবে এই সিরিজের নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।